একটি ভিডিওতে ভারতের জাতীয় পতাকা মারানোটা যে ঠিক না, এই ব্যাপারটা বলার চেষ্টা করেছিলাম। এরপর পরেই ইউটিউবের অসাধারণ অ্যালগোরিদমের কল্যাণে একের পর এক ভারতের বিভিন্ন খবরের চ্যানেলের খবর আসতে থাকে, বেশিরভাগই পশ্চিম বাংলা বা কলকাতা কেন্দ্রিক খবর।
Thank you brother.
এর মধ্যে দুটি চ্যানেল, যেটি নাম আগে বলেছি, রিপাবলিক বাংলা এবং আরেকটি ক্যালকাটা নিউজ, এগুলোর খবর খুব সহজভাবেই অ্যালগোরিদমের কারণে ইউটিউবে আসতে শুরু করে। ক্যালকাটা নিউজের এটা শেষ খবর বলা যাক, ওরা বলার চেষ্টা করছে ডিসেম্বর আতঙ্কে বাংলাদেশ, এবং সেখানে এই ডিসেম্বর আতঙ্কে বাংলাদেশ এই টিভি রিপোর্টটাতে আপনি যখন আমার ভিডিওটা দেখছেন নিশ্চিতভাবে স্ক্রিনে ডিসেম্বর আতঙ্কে বাংলাদেশ সেটির ব্যানারটা ভাসছে। ঠিক এই খবরটিতেই তারা বলার চেষ্টা করেছে বাংলাদেশ মিলিটারি বা বাংলাদেশের সেনাবাহিনী ভারত আক্রমণ করতে চলেছে। একেবারে বলা যেতে পারে অসম্ভব অবাস্তবিক একটা কল্পনা, এবং এই অসম্ভব অবাস্তবিক কল্পনাকেই তারা ভুয়া একটা রিপোর্টের মাধ্যমে প্রচার করে যাচ্ছে। এরপর অন্যদিকে রিপাবলিক বাংলা বারবার বলার চেষ্টা করছে বাংলাদেশে অনেক হিন্দু নিধন করা হচ্ছে, বাংলাদেশে অনেক হিন্দুকে হত্যা করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। বলা যেতে পারে এক কথায় মিথ্যা খবরের বা মিথ্যা প্রোপাগান্ডার আসর নিয়ে তারা বসেছে, এবং সেখানে সরাসরি সরাসরি ভারতকে থেকে বাংলাদেশকে আক্রমণ করার কথা বলা হচ্ছে। একটা দেশ, একটা পার্শ্ববর্তী দেশ কিভাবে সরাসরি আরেকটা দেশ এইভাবে আক্রমণ করার কথা বলতে পারে? কোনোভাবেই এটাকে আরেকটা দেশের সার্বভৌমত্বের প্রতি অন্যায় না।
All right brother.
কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে ভারতের সরকার, ভারতের বিজেপি শাসিত সরকার কিংবা ভারতের যে এই যে খবর চ্যানেলের প্রকাশ, এই খবর চ্যানেলের প্রকাশে কোনো প্রকার বাধা বিপত্তি কোনো কিছুই দেওয়া হচ্ছে না, বরঞ্চ বিজেপির একের পর এক নেতা এখানে এসে উদ্ভট কথা বলে যাচ্ছেন। এবং আমি যখন এই ভিডিওটা ধারণ করছি তখন ইতিমধ্যেই আমাদের পেট্রোপোল বেনাপোল সীমান্তের অপর পাশে ভারতের যে সীমান্ত বন্দর রয়েছে পেট্রোপোল, সেখানে ভারতের বিজেপির নেতারা সমাবেশ করার কথা বলেছেন। এবং সেখানে বিজেপির একজন নেতা শুভেন্দু অধিকারী, যিনি ভারতেই তেমন একটা পাত্তা পান না, মমতা ব্যানার্জির কাছে যার দুই পয়সার বলা যেতে পারে দাম নেই, কলকাতার বুকে যার নিজের কথাই হাস্যরসে পরিণত হয়, সে শুভেন্দু অধিকারী বলছেন যে আমরা নাকি নুন খাই, সে নুনের মধ্যে আয়োডিনটুকু দেয় নাকি হচ্ছে ভারত। এভাবেই একটা দেশের রাজনৈতিক নেতারা কতটা অর্বাচীন, কতটা বোকার মতো কথা বলতে পারে তারই যেন প্রমাণ দিচ্ছে ভারতের রাজনীতিবিদরা। বলে রাখা ভালো, এখানে কখনোই আমার এই ভিডিওতে কখনোই ভারতকে কিংবা ভারতের সাধারণ মানুষের বিপক্ষে কথা বলা হচ্ছে না। এই যে শুভেন্দু অধিকারী, তিনি বোকার মতো বলা যেতে পারে হাদারামের মতো বক্তব্য দিচ্ছেন, এটুকুর বিপক্ষে প্রতিবাদ জানাচ্ছি। রিপাবলিক বাংলা একের পর এক তাদের স্বর্ণালী নামের এক রিপোর্টার কথা বলার আগেই সাংবাদিক বা অন্যান্যরা যারা তার এখানে কথা বলতে চান তাদের আগেই উনি ছুটতে শুরু করেন, একদম সরাসরি ভারত থেকে এই মুহূর্তে আক্রমণ করতে হবে, কবে হুঁশিয়ার হবে বিজেপি, এখনই আক্রমণ করে দখল করে ফেলতে হবে। এত সহজ, এত সহজ একটা দেশ দখল করে ফেলা, এতটা সহজ মুখের কথাতেই দেশ দখল হয়ে যাওয়া। একদম পরিষ্কারভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বলা উচিত, তাদের যে সেভেন সিস্টার, সেভেন সিস্টার্স নিয়েও ভারত খুব একটা সুখে নেই। প্রতিটা মুহূর্তে সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে তারা স্বাধীন হওয়ার জন্য আন্দোলন করে। বাংলাদেশকে একটাবার যদি আক্রমণের চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মানুষ খুব কঠিন সমুচিত জবাব দিবে, শিখে যাবে। মানুষ খুব কঠিনভাবে জবাব দেবে। এমনকি বাংলাদেশে বাংলাদেশে যে আগের সরকার ছিল সে সরকারকে মানুষ পিটিয়ে বের করে দিয়েছে, সে সরকারকে মানুষ নামিয়ে দিয়েছে। আপনারা আরেক দেশ থেকে এসে দেশ দখল করে ফেলবেন, এতটাই সহজ। বাংলাদেশের মানুষ আপনারা পাগল বলে আপনাদেরকে কিছু বলে না। রিপাবলিক বাংলার এসব সাংবাদিকদেরকে আমরা মজা করে ছেড়ে দিই। আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা তাদেরকে নিয়ে শুধু ফানি ভিডিও বানায়, কারণ পাগল ছাগলদেরকে নিয়ে ভিডিও বানিয়ে সময় নষ্ট কেউ করতে চায় না। বাট তারপরও আমরা এই ভিডিওর মাধ্যমে আমার কিছুটা বলার চেষ্টা, তারা একের পর এক ভুল রিপোর্ট প্রকাশ করে যাচ্ছে। প্রথমত ক্যালকাটা নিউজ, আমাদের সামরিক বাহিনী ভারত আক্রমণ করতে চলেছে, সম্পূর্ণ ভুল ভিত্তিহীন খবর। রিপাবলিক বাংলা তারা বলার চেষ্টা করেছেন অনেকগুলো অনেকগুলো জায়গাতে নাকি ভারতের মানে বাংলাদেশের অনেকগুলো জায়গাতে আমরা নাকি হিন্দুদেরকে আক্রমণ করছে, সম্পূর্ণ ভুল একটা খবর।
এরপর তারা বলার চেষ্টা করছেন আমরা নাকি পেট্রোপোলের এই দিকটাতে ইসকনের লোকদেরকে যেতে বাধা দিচ্ছি, অর্থাৎ তাদেরকে ভারতে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। সম্পূর্ণ উল্টো, ভারত থেকে যখন মালামাল আসতে চলেছিল বাংলাদেশে, তখন ইসকনের অনেক সমর্থক সেখানে বাধা প্রদান করেছে। উল্টো এর পরবর্তীতে তাদের নেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন বাংলাদেশের মানুষ যেন ওইখানে চিকিৎসা নিতে না যায়, ভারতে চিকিৎসা নিতে না যায়। অথচ আমাদের কাছে এমন টিভি রিপোর্টও আছে, এমন খবরও আছে যেখানে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের অসংখ্য হোটেল, অসংখ্য মোটেল বেকার বসে আছে, বেকার বসে আছে। ভারতের একটি চ্যানেল আমাদেরকে, ভারতের একটি হাসপাতাল জে এন রায়, তারা বলেছে বাংলাদেশি লোকদেরকে তারা চিকিৎসা দেবে না। অবাক করা ব্যাপার, ভারতের চিকিৎসকরাই বলছেন জে এন রায় নিজেরই ভারতীয় যে সকল রুগী আছে সেই সকল রুগীদেরকেই পান না, বাংলাদেশিদেরকে আপনারা কি চিকিৎসা দেবেন? তার চেয়ে বড় কথা, আপনারা যে চিকিৎসা দেন তার চেয়ে ভালো চিকিৎসা সিঙ্গাপুরে হয়, আপনারা যে চিকিৎসা দেন তার চেয়ে ভালো চিকিৎসা মালয়েশিয়াতে হয়, আপনাদের ওখানে যতগুলো পর্যটন স্পট আছে ঠিক একই রকম নেপাল, ভুটান, মালয়েশিয়া, থাইল্যান্ড এগুলোতে আছে। তো মানুষ চাইলেই খুব সহজেই সুইচ করতে পারবে। মানুষ কখনোই শুধু ভারতমুখী, ভারত ছাড়া বাংলাদেশে চলবে না, ব্যাপারটা এমন না। আর এইসব টিভি চ্যানেল যেটা বুঝতে পারছে না, তারা বিজেপির প্রোপাগান্ডা বাস্তবায়ন করতে গিয়ে এই যে প্রত্যেকটা ভুল খবর প্রচার করে যাচ্ছে, একটার পর একটা যেগুলো বললাম, এগুলোর মাধ্যমে বাংলাদেশকেও শত্রু পরিণত করছে। যেমন ভাবে শত্রু পরিণত করেছেন মালদ্বীপকে, যেমন ভাবে শত্রু পরিণত করেছেন নেপাল ভুটানকে, যেমন ভাবে শত্রু পরিণত করেছেন শ্রীলঙ্কাকে, যেমন ভাবে শত্রু পরিণত করেছেন চীনকে। একজনের সাথেও একজনের সাথেও ভারতের ভালো সম্পর্ক নেই। শেষ শত্রু বানাতে চলেছেন বাংলাদেশকে। আর এই শত্রুর মরণ সবলেই হয়তো ভারতের যে অখণ্ড ভারত বাস্তবায়নের স্বপ্ন কিংবা আপনাদের যে দুঃস্বপ্ন, সে দুঃস্বপ্ন স্বপ্ন দোষে পরিণত হবে। সে স্বপ্ন দোষ যেন পরিণত না হয় তার আগে ঘুম ভেঙে জেগে উঠুন। রিপাবলিক বাংলা বন্ধ করুন, ক্যালকাটা নিউজের ভুয়া ভুয়া খবর বন্ধ করুন। প্রতিবাদে সকলে বাংলাদেশিরা সোচ্চার হন। ধন্যবাদ সবাইকে।